এই স্টার্ট হয় কেমনে? শুধু পিকআপ দিবা, পিকআপ দিলে স্টার্ট হবে। ও পাওয়ার আছে কিন্তু, মারাত্মক পাওয়ার, ভয়ঙ্কর পাওয়ার। আমার এটা অনেক পাওয়ারফুল একটা মোটরসাইকেল। আর এটা কেন বললাম, একটু আগে এটা দিয়ে হুইলি হয়ে গেছিল। আমি একটি প্রশ্ন করতে চাই, যে প্রশ্নটি এখনো পর্যন্ত কেউ করেনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মোটর সাইকেলের দিন শেষ, ইভির বাংলাদেশ। কারণ আমাদের দেশে এখন অলরেডি রাস্তাঘাটে সবখানে টেসলা দিয়ে ভর্তি, কিন্তু এই টেসলাগুলোর কিন্তু রেজিস্ট্রেশন করা যায় না। একমাত্র রেজিস্ট্রেশন করা যায় কি, সেটা হচ্ছে ইভি বাইক। আজকের দিনে বাংলাদেশের number one all over the world number one brand ইয়াদিয়ার grand launching হতে যাচ্ছে এবং আজকের দিনে কিন্তু ইয়াদিয়ার অনেকগুলো ইভি বাইক আমরা আজকে আমাদের এই ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমাদের আজকের ভিডিওটা শুরু করি।
আমি কাজের কাজই শুধু গান লিখে যাই, আজ তোমাদের ভালোবাসা পাওয়ার আশায়। কত অগোছালো কবিতা সুর হয়ে যায়, শুধু তোমাদের মাঝে বেঁচে থাকতে চাই। কত হতাশা কত নিরাশার পথ পেছনে ফেলে ছুটেছি সহসা, আজ দিন শেষে ভাবি একা নিরালায় দোটানায় মিছে ভরসা।
তাদের বেস তৈরি করতে পারে, তাদের সেখানে তাদের সেলস বৃদ্ধি পেতে পারে।
ভালো আছেন?
And C O twenty-nine Velex.
তাদের জন্য এই তিন চাকার ইলেকট্রিক স্কুটার, এটা আমাদের আপকামিং প্রোডাক্ট, হয়তো খুব তাড়াতাড়ি আসবে।
আসসালামু আলাইকুম, আমি Kazinourin, একজন ইনফ্লুয়েন্সার। সবার আগে Yadea এবং রানারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের বাংলাদেশে ইভি বাইকের একটা সুন্দর পদযাত্রা শুরু করার জন্য এবং তার পাশাপাশি এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজনের জন্য। আমি একটি প্রশ্ন করতে চাই, যে প্রশ্নটি এখনো পর্যন্ত কেউ করেনি, সেটা হচ্ছে আমরা যেহেতু বিভিন্ন জায়গায় ট্যুর করি, ঢাকা এবং ঢাকার বাহিরে কিংবা সমগ্র বাংলাদেশে আমরা আমাদের মোটর ব্লগের মাধ্যমে আমাদের বাংলাদেশটাকে বিশ্ব দরবারে তুলে ধরি, এমন কোনো পসিবিলিটিস আছে কিনা যেহেতু আমাদের এই Yadea বাইকগুলোতে ড্রাইসেল ব্যাটারি আছে অথবা লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, দুটো ব্যাটারি কিন্তু সোলার কম্প্যাটিবল। তো সেই ক্ষেত্রে আমরা যদি এটা দিয়ে বিভিন্ন রকম নিয়ার অ্যাবাউট যদি এরকম হয় পাঁচশো কিলোমিটার, ছয়শো কিলোমিটার, কোনো কোনো ক্ষেত্রে এমনও হতে পারে যে টেকনাফ টু তেঁতুলিয়া আমরা এটা দিয়ে রাইড যদি করতে চাই, এটা দিয়ে কি আমরা সোলার প্যানেল ইনস্টল করতে পারবো কিনা এবং এক নাগারে এটা অনেক কিলোমিটার চালাতে পারবো কিনা, এই পসিবিলিটিস আছে কিনা? ধন্যবাদ।
That's a very uh, good question, but আপনার কোশ্চেনের আনসার হিসেবে বলতে পারবো যে Yadea কিন্তু তার দশটা কোম্পানির সমপরিমাণ টাকা আর এন ডি তে ইনভেস্ট করছে, যাতে আমরা লেটেস্ট টেকনোলজি নিয়ে কাজ করতে পারছি। বাট কোনটা আসলে কি আসবে এটা এখনো বলা যাচ্ছে ডেফিনেটলি আপনার প্ল্যান আছে, বাট ইনিশিয়ালি আমাদের যেটা প্ল্যান আছে আপনার এভরি সিঙ্গেল কিলোমিটার একটা চার্জিং সেট আপ করা।
বলা যাচ্ছে না।
চার্জিং কিলোমিটারটা যদি পসিবল হয় with process of metro relax center, আপনারা গেলে twenty minutes two hours আপনারা you can relax and can get charge. তো ওই ধরনের একটা প্ল্যান আছে, বাট যখন হবে আমরা জানিয়ে দিব। Thank you very much.
বন্ধুরা, জাঁকজমকভাবে কিন্তু ইয়াদিয়ার লঞ্চিং সেরেমনি অনুষ্ঠিত হয়ে গেল। তো এই মুহূর্তে বাইরে কিন্তু টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে, চলুন আপনাদেরকে টেস্ট ড্রাইভ গ্রাউন্ডে নিয়ে যাই এবং কি কি বাইক আছে সেগুলো চালিয়ে চালিয়ে আপনাদের সাথে কথা বলি। ওকে, লম্বা সিরিয়ালের পরে কিন্তু একটা বাইক হাতে পেলাম মাত্র। এই বাইকটার মডেল হচ্ছে এসআর রেসিং এবং এই বাইকটা এই মুহূর্তে আমি টেস্ট ড্রাইভ দিব। সবার আগে এটা স্টার্ট দিলাম। তো স্টার্ট দেওয়ার সাথে সাথে এটা পুরো আমার পায়ে আসতেছে। ওভারঅল স্টার্ট চলতেছে কিনা, এই স্টার্ট হয় কেমনে? শুধু পিক আপ দিবা, পিক আপ দিলে স্টার্ট হবে। ও ওকে, তাহলে টেস্ট ড্রাইভটা শুরু করি। সর্বপ্রথম যেটা রাইড করতেছি এটা অলরেডি খুবই মজা, অনেক জোস, অনেক জোস। আর এখানে অলরেডি অফরোডিং প্র্যাকটিস। ও পুরাই অ্যাকশন, পুরাই অ্যাকশন, ডেঞ্জারাস, বাট বাট পাওয়ার আছে, ভালো পাওয়ার আছে প্রথমটা। ও আমাদের সেকেন্ড ইভিটা হচ্ছে এম সিক্স। এটা ওইটার থেকেও মনে হচ্ছে একটু স্ট্রং হবে, because এখানে একটু যদি আসেন, একটু খেয়াল করে দেখেন, এদিকে আসেন, এখানে দেখেন অনেকগুলো গিয়ার আছে, ওয়ান টু থ্রি, এই গিয়ারগুলো আছে। বাই the way আমাকে ভাইয়া হেল্প করতেছে, এখন ভাইয়ার পিছনে হেলেন উঠবে এবং আমি এই বাইকটা আপনাদের সাথে টেস্ট ড্রাইভ দিব। চলেন, আসলে হেলমেট ছাড়া টেস্ট ড্রাইভ এটা আসলে যায় না, বাট দিচ্ছি, কিছু করার নাই। হেলমেটগুলো রেখে আসছি উপরে, এখন আবার উপরে যেতে পারবো না। চলেন, রেডি? ওরে বাবা, আচ্ছা ওয়ান টু থ্রি, এটা মানে ওয়ান টু থ্রি কি থাকে নাকি টু এ থাকবে?
ওয়ান টু তিনটা গিয়ার।
ওয়ানে থাকলে কি হয়?
ওয়ানে থাকলে একদম লো গিয়ার, টু থাকলে
লো গিয়ার। আচ্ছা আচ্ছা, এই বাইকটা তো জোস, মানে প্রথমে যখন টান দিছি লিটারালি মনে হইতেছিল যে কিয়া হো গায়া ইয়ার, সেই পাওয়ার এটা, এটা সেই পাওয়ার। আচ্ছা আমরা একটু ভালো রাস্তা দিয়ে যাই যাতে আপনাদের সাথে শুট করা যায়, বা এটা তো ভাই টান দিলেই দৌড় দেয়। জোস জোস জোস, পাওয়ার আছে কিন্তু, মারাত্মক পাওয়ার, ভয়ঙ্কর পাওয়ার। এটা হচ্ছে এম সিক্স, তাই না? এটা জোস জোস। মানে একটা সমস্যা কি জানেন এই বাইকগুলোতে, এটা না মানে পা নামাইতে মন চায় না, লিটারালি মনে হয় যে অনেক জোরে রাইড করে চলে যাই। এটার মিটারটা অনেকটা রয়্যাল এনফিল্ডের হান্টারের মতো, সামনে ডিজিটাল গোল মিটার এই টাইপের অনেকটা, বাট এটা কিন্তু অনেক জোস, ভালো লাগতেছে, মজা। ইভি বাইকের কিন্তু আপনার এই মোটরের আওয়াজ নাই বললেই চলে, আমার কাছে ভালোই লাগছে এটা।
টোয়েন্টি মিনিটস টোয়েন্টি মিনিটসে আশি পার্সেন্ট হয়ে যায়।
টোয়েন্টি মিনিটস আশি পার্সেন্ট। এই মুহূর্তে যে বাইকটা আমি রাইড করতেছি সেই বাইকটা হচ্ছে টি ফাইভ, এবং এইটা আমার দেখা অনেক পাওয়ারফুল একটা মোটর সাইকেল। আর এটা কেন বললাম, একটু আগে এটা দিয়ে হুইলি হয়ে গেছিল লিটারেলি। আমি তো রাইড করতেছি একটু সাবধানে, কারণ একটু আগে একটা বাইক ফালায় দেওয়া হয়েছে, একটু সাবধানতার সাথে রাইড করতেছি। এই বাইকটা কিন্তু আপনি বিশ মিনিটের মধ্যে আশি পার্সেন্ট চার্জ করে ফেলতে পারবেন। তো আমার কাছে সবগুলো ইভি বাইকই ভালো লাগতেছে, মানে প্রত্যেকটারই মনে হতেছে যে পারফেক্ট পাওয়ার, পাশাপাশি এত অল্প সময় তো আসলে রাইড করে বলা যায় না, যদি একটু লম্বা সময় পাইতাম তাহলে হয়তো বা আরো অনেক মজা হইতো। আর এখানে অনেক সেলিব্রিটি আপুরাও আসছে, ডানা ভাই আপা আসছে, মৌসুমী হামিদ আপা আসছে। সো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি অনেক সুন্দরভাবে কিন্তু এই ইয়াদিয়ার প্রোগ্রামটা কমপ্লিট হলো। আর তার পাশাপাশি আমার কাছে অনেক ভালো লাগছে because of এখানে অনেক অনেক লেডি বাইকারের পাশাপাশি অনেক পপুলার ফেসরাও ছিল যারা কিনা বাইক ট্যুর করছে। আর এদিকে অলরেডি দেখেন হেলেন, দেখেন এই ছোট্ট একটা বাইক কি সুন্দর করে টুকটুক করে ট্যুর করতেছে মজা করে। সো ব্যাপারটা খুবই মজার এবং ইন্সপায়ারিং। সো আলহামদুলিল্লাহ আমার কাছে ব্যাপারটা খুব প্রমিজিং লাগছে। এখন hope for the best, I hope Yadea অনেক ভালো কিছু করবে। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazinourin চ্যানেলের সদস্য। আর যারা already like, comment, share, subscribe করে ফেলেছেন তাদেরকে love you so much. This is your Kazinourin signing off.
ওকে, আমার ড্রাইভটা আজকে এখানে শেষ হলো। যেহেতু আমি একা একটা ভিডিও করলাম, তো ভালো লাগছে আসলে বাইকটা, যথেষ্ট কম্প্যাক্ট, এখানে পকেট আছে। তো চলেন আমরা আরেকটা রাইড দিয়ে আসি।